হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার নতুন চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি আমাদের গ্রামের মেলার আনন্দঘন মুহূর্তগুলো। পাহাড়ের কাছেই এই মেলা বসেছে আর এখানে সবাই মেতে উঠেছে। চলুন একসঙ্গে ঘুরে দেখি মেলার মজা। দেখুন বন্ধুরা, এই মেলার প্রাকৃতিক সৌন্দর্য। পাহাড় আর মেলার পরিবেশ যেন একেবারে মনোমুগ্ধকর। ছোট বড় সবাই এখানে এসেছে আনন্দ করতে, ঠিক যেন গ্রামের এক মিলন মেলা। এই দেখুন কত রঙিন স্টল। এখানে মাটির পুতুল থেকে শুরু করে হাতের কাজের সামগ্রী পর্যন্ত সবকিছু পাওয়া যাচ্ছে। আর ওই যে মিষ্টির দোকান, সেখানে রয়েছে চপ, সিঙ্গারা আর রসগোল্লা। চলুন একটা খেয়ে দেখি। শিশুদের জন্য এখানে কত কি। শিশুগুলি এখানে লাফ দিচ্ছে, বেলুন ফাটানো আর খেলনা কেনার জন্য তাদের যেন এক মুহূর্ত সময় নেই। এই দেখুন ছোট্ট মায়া, কত মজা পাচ্ছে এখানে চড়ে। তোমাদের কি ছোটবেলার কথা মনে পড়ছে? বন্ধুরা, মেলার আসল আকর্ষণ হলো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ঝুমুর নাচ। চলুন একটু সময় নিয়ে নাচের আসরটা দেখি। এই নাচগুলো যেন আমাদের সংস্কৃতির হৃদস্পন্দন। প্রত্যেক স্টেপে মাটির গন্ধ লেগে আছে। মেলা মানেই মজার খাবার। এখানে আমাদের গ্রামের বিশেষ কিছু খাবার আছে, যেমন ডিম চাট, বাদাম ভাজা আর ভাজা ভিজা। চলুন একটু চেখে দেখি। অসাধারণ! বন্ধুরা, গ্রাম বাংলার মেলা আর খাবারের স্বাদ একেবারে অন্যরকম। আজকের দিনটা ছিল সত্যিই সুন্দর। প্রকৃতি, সংস্কৃতি আর আনন্দ সবকিছুর মিশেলে আমাদের মেলার অভিজ্ঞতা ছিল অসাধারণ। আশা করি তোমাদেরও ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার আবার দেখা হবে নতুন কিছুর সাথে।